আর উপরন্তু আল্লাহ এখানে কেরামান কাতিবিন, সম্মানিত লেখকগণকে তাদের ক্যামেরা ফিট করে রেখেছেন। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। জি, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ, ডানে বামে বসে আছে, প্রস্তুত হয়ে আছে, যেখানেই যান না কেন, যে কোনো জায়গায় যান না কেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সুতরাং রবকে বলুন যে আল্লাহ আমার এই গুনাহ হয়েছে, তুমি মাফ করে দাও। জি, তৌহিদ ঠিক করুন। যারা শিরকি আকীদায় রেখেছে রয়েছেন, শিরক থেকে তওবা করে ফিরে আসেন। আল্লাহ যে কত দয়ালু, সূরা মায়েদায় খ্রিস্টানদের কথা আল্লাহ বর্ণনা করেছেন, ইহুদিদের কথা আল্লাহ বর্ণনা করেছেন। তারপরে আল্লাহ বলছেন তাদের সময় যারা ত্রিত্ববাদে বিশ্বাসী, আল্লাহর পুত্র সাব্যস্ত করেছে, আল্লাহর স্ত্রী সাব্যস্ত করেছে, হ্যাঁ, তাদেরকে কত আল্লাহর মায়া, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। চিন্তা করুন আল্লাহর মায়া দয়া কত। বলছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা, আরে এরা হতভাগা, এরা কি তওবা করবে না? এরা তওবা করে ফিরে আসতে পারছে না, যেন আক্ষেপ। আর এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে দিনের কথা বলছেন, হেদায়েতের কথা বলছেন, যদি না গ্রহণ করত তো মনে হইতো যে তিনি হার্ট ফেল করে দেবেন। আল্লাহ কয়েক জায়গায় কোরআনে কারিমে রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা, সূরা কাহফ আল্লাহ বলছেন লাআল্লাকা বাখিউন নাফসাকা, হে নবী মনে হচ্ছে তুমি আত্মহত্যা করে দিবে, তুমি মনে হচ্ছে তোমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, বাখিউন নিজেকে ধ্বংস করে ফেলবে। ইনলাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা আল্লাহ ইয়াকুনু মুমিনিন, অন্য আয়াত রয়েছে সূরা শুআরাতে, যে এরা ঈমান নিয়ে আসলো না কাফের হয়ে গেল, তাতে তোমার কেন এত পেরেশানি, তোমার কেন পেরেশানি বেড়ে গেল? আর আমরা চট করে আশেপাশের আত্মীয়, প্রতিবেশী, হিতাকাঙ্ক্ষী অথবা পাশাপাশি কত যুগ যুগ ধরে বসবাস করছি মুসলিম ভাই, জন্মসূত্রে মুসলিম, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, যদি তাদের পাপ সম্পর্কে জানি, মায়া দয়া কোথায়? যা আদা খাবি স্বাদ পাবি, জাহান্নামে যা, ও জাহান্নামে গেল তো আমার কি হইল? এটা চরিত্র ইসলামের চরিত্র নয়, এটি আল্লাহর শিক্ষা না, আল্লাহর সিফাতও নয়, আর এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও চরিত্র নয়। সুতরাং আমাদেরকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। রমজান মাসে যেসব নেক আমলগুলি করবেন তার মধ্যে সবচাইতে বড় রমজান মাসের সাথে খাস আমল হচ্ছে রমজান মাসের ফরজ সিয়াম। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত রমজান মাসে, তার চাইতে গুরুত্বপূর্ণ সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ। কিন্তু সেটা শুধু রমজান মাসে নয় যে রোজা রাখছি সুতরাং নামাজ পড়ি, আবার রমজানের আগেও নেই পরে নেই, না না না, এটা নয়। হ্যাঁ, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা রয়েছে, তিনি বলছেন বেসাল কওম কওমুন লা ইয়ারিফুন আল্লাহ ইল্লা ফি রমাদান, সবচাইতে খারাপ সম্প্রদায় তারা যারা আল্লাহকে শুধু সিজনাল চিনে, রমজান মাসে শুধু চিনে, এক মাস আল্লাহর সাথে সম্পর্ক আর এগারো মাস শয়তানের সাথে সম্পর্ক। এরা বেসাল কওম, এরা খুব খারাপ মানুষ, হ্যাঁ, এরা নিকৃষ্ট সমাজের মানুষ। তো এই বদচরিত্রের এইরকম খারাপ হবেন না, এগারো মাস শয়তানের গোলামি করবেন আর এক মাস শুধু আল্লাহর গোলামি করতে চাইবেন, এমন নয়। ফিরে আসুন, ভালোভাবে অন্তরের সাথে ফিরে আসুন, আর ইখলাসের সাথে ফিরে আসুন, নিষ্ঠার সাথে ফিরে আসুন। যা হয়েছে হয়েছে, তওবা করে ফিরে আসেন। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা, যদি আপনি খালিস অন্তর থেকে ফিরে আসতে পারেন, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আরে পেরেশান কেন? আমি ক্ষমা করার জন্য বসে আছি, আমি ক্ষমা করার জন্য প্রস্তুত আছি। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারে, সমস্ত গুনাহ মাফ করতে পারে। আমি মাঝে মাঝে বলি এই কথা, আর নিজেও চিন্তা করি তা আমরা তো জন্মসূত্রে মুসলিম, আমাদের চোদ্দ পুরুষ মুসলিম, আর আলহামদুলিল্লাহ মুসলিম যতই পাপ করুক কিছু না কিছু তো নেকি কাজ করছে, তাই না? কিন্তু এইভাবে সারা জীবন থেকে গেলে হবে না, সংশোধন করে ফিরে তওবা করে ফিরে আসতে হবে। হ্যাঁ, এইরকম থাকলে হবে না যে শয়তানেরও আনুগত্য করব আর আল্লাহরও আনুগত্য করব, আর ভাগাভাগি আনুগত্যকে ভাগ করে দেবো, আল্লাহকে কিছু দেবো কিছু শয়তানকে দেবো, এরকম করলে হবে না, ফিরে আসতে হবে। ফিরে আসার ক্ষেত্রে এই কথাটি আমি বারবার করে নিজেও নিজের ক্ষেত্রে মনে করি, আর আমি নিজের আল্লাহর কাছে আল্লাহর কাছে বড় আশা রাখি, আর তারপরে আমি চিন্তা করি, আর যারা আমার সামনে আলোচনা শোনেন তাদেরকে বলি যে আপনি কখনো পেরেশান হবেন না। আল্লাহ যদি আবু সুফিয়ানকে মাফ করতে পারেন, আল্লাহ যদি খালেদ বিন ওয়ালিদকে মাফ করতে পারেন, আল্লাহ যদি হিন্দাকে মাফ করতে পারেন, তাদের ইতিহাস আপনি সিরাত পড়ে দেখুন যে এই যে হিন্দা, হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হামজা, ইসলামের আসাদুল্লাহ, হ্যাঁ, সিংহ ওমর এবং হামজা, জি সাহাবায়ে কেরাম বলছেন যে এই দুইজন ইসলাম গ্রহণ করার পরে আমরা প্রকাশ্য মক্কাতে ইসলাম প্রকাশ করতে পেরেছি, ইসলামের কথা বলতে পেরেছি, আর আমরা কাবার চত্বরে এসে সালাত আদায় করতে পেরেছি। তার আগে আমাদের সাহস ছিল না, লুকিয়ে লুকিয়ে ইসলামের দাওয়াত, লুকিয়ে লুকিয়ে আমরা নামাজ পড়তাম দারুল আরকামে, বের হয়ে বলার ক্ষমতা ছিল না যে আমি মুসলমান হয়ে গেছি। কিন্তু যখন দুই আসাদুল্লাহ, দুই আল্লাহর সিংহ ইসলাম গ্রহণ করলেন, এক হচ্ছেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব রসুলুল্লাহ চাচা, আর এক হচ্ছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।